ব্রিটেনের সংসদে এক বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করা হয়েছে। এ প্রস্তাবে তিনশো পঁচাশি জন এমপি পক্ষে ভোট দেন আর ছাব্বিশ জন ছিলেন বিপক্ষে। সবচেয়ে আলোচনার বিষয় হলো, এ প্রস্তাবে ভোট দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে tulip siddiq. তিনি এখন লেবার পার্টি এমপি। তার সঙ্গে আরও দুইজন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রোজিনা এলিন খান এবং রোশনারা আলী, তাদের ভোট ছিল এই নিষেধাজ্ঞার পক্ষে। ব্রিটেনের এই সংগঠনটি আসলে কি করেছিল? প্যালেস্টাইন অ্যাকশন সম্প্রতি ব্রিটেনে এক সেনা ঘাঁটিতে ঢুকে দুটি যুদ্ধ বিমানে লাল রং ছিটিয়ে প্রতিবাদ করেছিল। তারা ইসরায়েলের সমর্থনের বিরুদ্ধে এবং গাজা যুদ্ধের বন্ধের দাবিতে কাজ করছিলেন। কিন্তু এখন থেকে এই সংগঠনকে আল কায়দা ও আইএসের মতো সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখা হবে। যদি কেউ এদের সমর্থন করে তাহলে সেটা অপরাধ হিসেবে ধরা হবে। এই সিদ্ধান্তের বিরোধিতা করে একমাত্র স্বাধীন এমপি জারা সুলতানা বলেন, লাল রং ছিটানোকে আত্মঘাতী হামলার মতো দেখানো হাস্যকর। এটা আইনকে বিকৃত করার মতো কাজ। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা অনেকে বলেছেন, যারা ফিলিস্তিনির পক্ষে কথা বলে তাদের চুপ করাতে এই পদক্ষেপ। এ ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।